এখানে কপিরাইট রেজিস্ট্রেশনের উপরে আপনার এই একটা দেশের ওই ইন্টেলেকচুয়াল প্রপার্টির ওই সাইডের সক্ষমতাটাকে আপনি রিড করতে পারেন। ঠিক তদ্রূপভাবে আপনি, আমি গিয়ে দেখলাম সারা বছরে ওখানে সাড়ে পাঁচশোর মতো কপিরাইট রেজিস্ট্রেশন হয় সারা বছরে। এবং সেক্টরগুলা আপনি চিন্তা করেন যে লিটারেচার বলেন, মিউজিক বলেন, সিনেমা বলেন, ড্রামা বলেন বা পেইন্টিংস, ফটোগ্রাফ, এই যত কপিরাইটের এরিয়া আছে সবগুলো মিলে সাড়ে পাঁচশো। আমরা ওয়াই? কারণ কেউ জানে না যে রেজিস্ট্রেশনটার প্রয়োজনীয়তাটা কী। এরপরে ওই ওই হিসাবে তখন আমার ডিপিডিটি রেজিস্ট্রারের সাথে বিভিন্ন প্রোগ্রামে যেতে হতো, কারণ যদিও আমরা দুটো সেক্টরে কাজ করি এবং বাংলাদেশে কত দুর্ভাগ্য যে দেখেন ইন্টেলেকচুয়াল প্রপার্টির যে যে সাইটগুলো আছে এটা দুটো মিনিস্ট্রির, ডিফারেন্ট মিনিস্ট্রির আন্ডারে। যে পেটেন্ট, ডিজাইন, যদি আপনি ট্রেডমার্ক ধরেন সেটা হচ্ছে ইন্ডাস্ট্রি মিনিস্ট্রির আন্ডারে, আর কপিরাইটটা হচ্ছে কালচারাল মিনিস্ট্রির আন্ডারে। আর অন্যদিকে ট্রেড বিষয়গুলো নিয়ে কাজ করে মিনিস্ট্রি অফ কমার্স। আমি কাজ করতে গিয়ে দেখেছি এই তিনটি মানে মিনিস্ট্রির মধ্যে ইন্টারনালি এই ইস্যুগুলো নিয়ে, আইপি নিয়ে টাগ অফ ওয়ার আছে। আমরা কেউ কাউকে কোঅপারেট করি না। এটাকে মানে ইয়ে করার জন্য আমি তখন মিস্টার সারোয়ার হোসেন ছিলেন, উনি আমার সিনিয়র ছিলেন, আমি ওনার সাথে বললাম, look, we are here only for a maybe for few days, এবং আমরা সবাই গভর্নমেন্টের পলিসিটা ইমপ্লিমেন্ট করার দায়িত্বে আছি, তো আমাদের মধ্যে তো ইন্টারনাল যে কনফ্লিক্ট থাকার দরকার নেই। তো ওভাবে কোঅপারেশন করে আমরা চললাম। আমি তখন এখানে মনে করেন যে এই যে মাম, মামের যে ট্রেডমার্ক আছে, আপনি ট্রেডমার্ক হিসাবে আপনি কপ রেজিস্ট্রেশন দেন, আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু মাম যিনি প্রথম ডিজাইন করেছেন ওই ইন্টেলেকচুয়াল প্রপার্টির রাইটটা ওনার, এইটা একমাত্র রেজিস্ট্রেশন দিতে পারে কপিরাইট। এখন এইটা আমরা যখন দিচ্ছি ওনারা বিভিন্ন সেক্টরে মিলে ইভেন এটা ওই যে হায়ার অবস্থায় গিয়েও আমাদের বিরুদ্ধে, মানে পার্সোনালি আমার বিরুদ্ধেই লেগে গেল। তখন আমি বাধ্য হয়ে ওনার সাথে বোঝাতে চেষ্টা করলাম এটা কোনো কিছু যায় আসে না, আপনি it would be rather helpful for your department. How? যে আমি যখন এটা, আপনি যখন যে অবস্থায় প্রথম যেটা ইনভেনশন করলেন, যখন যেটা আপনি তৈরি করলেন, এটার মেধাসত্ত্ব আপনার, এটা এই এস্টাবলিশ করার জন্য এটা আপনি কপিরাইটে রেজিস্ট্রেশন করেন, কপিরাইট অফিস আপনাকে ফর্টি ডেজের মধ্যে রেজিস্ট্রেশন দিয়ে দিবে। অন the other hand আপনার এখানে দু বছর, তিন বছর, পাঁচ বছর, ইভেন এর চেয়েও বেশি সময়ের মধ্যে ট্রেডমার্কের আবেদন করে কিন্তু রেজিস্ট্রেশন পাচ্ছে না।
এটা এটার অনেকগুলো প্রসেস আছে। আর পেটেন্ট তো বলতে নাই। আমি দুর্ভাগ্যক্রমে আপনাদের কাছে বলছি যে লাস্ট আপনি ইয়ে ধরেন, বাংলাদেশে কয়টা পেটেন্ট হয়েছে? আপনি ওই যে একমাত্র মোস্তফা জব্বার সাহেবের বিজয়ের ইয়ে ছাড়া আমি তো আর পেটেন্টের কথা জানিই না। তো পেটেন্ট যদি আপনি রেজিস্ট্রেশন না করেন তাহলে এটাই আপনার ভয়ঙ্কর দুর্বলতা যে আপনি এল ওই যে এলডিসি গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে এক নাম্বার। আর সেকেন্ডলি আরেকটা বিষয় আমি আপনাদের কাছে বলবো যে আমরা যখন এল এলডিসি গ্র্যাজুয়েশন করবো কী করবো না, কমার্স মিনিস্ট্রি থেকে বিভিন্ন ডিপার্টমেন্টের কাছে কমেন্ট চাওয়া হলো, এবং আপনি শুনে অবাক হবেন বিভিন্ন ডিপার্টমেন্ট ওই যে তা মানে গা ছাড়াভাবে যা লেখার তা লিখে দিয়েছে। কিন্তু আমি একটা জিনিস লিখেছিলাম যে আপনারা হয়তো জানেন যে এই বিখ্যাত আইয়ুব বাচ্চু, আইয়ুব বাচ্চুর আমার কাছে এলেন, উনি যখন মারা গেলেন তখন ওনার মেয়ে অস্ট্রেলিয়া থাকে, উনি একটা ইমেল করেছিলেন যে ওনার বাবার গানগুলোকে যত্রতত্র যে যেন তেনভাবে নাম না দিয়ে যারা তারা তাদের মতো পাবলিশ করছে বা ওখান থেকে রয়্যালিটি পাচ্ছে, তো এইটার একটা বিধান করা। তখন আমি বললাম যে আপনারা একটা কমপ্লেইন দেন এবং বিভিন্ন যে ফেসবুক বলেন বা অন্যান্য যে ওয়েবসাইট বলেন বা যেখানে যেখানে হচ্ছে আপনার লিঙ্কগুলো দেন, লিঙ্কগুলো দিলে I would take a action. এরপরে আরেক ভদ্রলোক, সে খুব ভালো অস্ট্রেলিয়া থেকে গ্র্যাজুয়েশন করে গেছে সাউন্ড সাউন্ড ইঞ্জিনিয়ারিংয়ের উপরে, তাকে দিয়ে পুরো আয়ু আইয়ুব বাচ্চুর গানগুলোকে আমরা একটা একটা ওয়েবসাইট করে করে নিলাম এবং এই গানগুলোকে কপিরাইট রেজিস্ট্রেশন করে দিলাম। করে দেওয়ার পরে যখন বিভিন্ন জায়গায় এই গানগুলো বাজছে এবং তখন ওর মাধ্যমে আমরা স্ট্রাইক দেওয়া শুরু করলাম। স্ট্রাইক দিয়ে ইভেন ওই যে ইয়ে বুঝবে যে এটা একটু স্লাইটলি মাচ মোর টেকনিক্যাল, তো এটার মাধ্যমে রয়্যালিটি সিঙ্কিংয়ের মাধ্যমে অন্য যারা বাজাচ্ছে বাজাক, অসুবিধা নাই, কিন্তু আমরা রয়্যালিটিটা পাবো যে রিয়েল ওনার সে, কারণ কপিরাইটটা তার। তো সেই হিসাবে করার পরে আপনি অবাক হবেন যে নয় মাসে আমার মনে আছে ফিগারটা যে উনি উনি পেয়ে ওনার ইয়েতে জমা হয়েছিল পাঁচ হাজার চোদ্দো ডলার রয়্যালিটি এসছে। এরপরে এইটা দেখে আমরা পরে এগিয়ে এসলো তৎকালীন প্ল্যানিং মিনিস্টারের অনুরোধে আমি আরেকটা কাজ করেছিলাম, শাহ আব্দুল করিম, এবং উনি এক বছরে পেয়েছেন প্রায় বারোশো ইউএস ডলার রয়্যালিটি এসছে। এখন তারপরে রিজওয়ানা চৌধুরী বন্যা এসেছিলেন, এখনও উনি ওনার ওই যে রয়্যালিটি পান পনেরোটা গানের জন্য দিয়ে, এখন উনি পাচ্ছেন প্রতি মাসে ওনার ইয়ে আসে, কোনো মাসে দু হাজার, এটা আমিও এটার সাথে লিঙ্ক আপ আছি, মানে ওই ইনফরমেশনে, কোনো মাসে চার হাজার, কোনো কোনো মাসে আট হাজার। এই কথাগুলো বললাম এই কারণে যে আমি তখন ওখানে বলেছি যে আমাদেরকে প্রচুর পরিমাণে রয়্যালিটি আপনি দেশের বাইরে যারা গান শুনছি তাদেরকে দিতে হবে। যেমন আমাদের তো হয়তো মানে ঘুম থেকে ওঠার পরেও আমাদের মিউজিক, প্রথম যে মিউজিকটা গানে আসে হিন্দি, হ্যাঁ, it's a common. তারপর কিছু কিছু হাই সোসাইটির ছেলে পেলে বা বর্তমানে ওই যে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে তারা ইংরেজি গান শোনে। তো আপনি যখন এটা এলডিসি গ্র্যাজুয়েশন হবে তখন কিন্তু আপনাকে আপনার দেশ থেকে রয়্যালিটি কিন্তু ওখানে পাঠাতে হবে, কারণ তারা এনফোর্স করবে। তাহলে আমি পাচ্ছি মনে করেন যে আইয়ুব বাচ্চু বা ইয়ে দুই তিনজন বা পাঁচজন দশজনকে দিয়ে আমি হয়তো পাবো কত, সে এক লাখ ডলার, কিন্তু আমাকে কোটি ডলার, আমি মিনিমাম বললাম একশো গুণ বেশি রয়্যালিটি ওদেরকে দিছে অনলি মিউজিক সেক্টরে। তো এটা আমি মানে জাস্ট হয়তো আমার ধারণা ছিল বলে আমি দিয়েছি, কিন্তু আপনি অন্য সেক্টরে একমাত্র ওই যে এই যে মেডিসিন বা ফার্মাসিউটিক্যাল সেক্টর ছাড়া কেউ এটা নিয়ে ওই সময় এত বেশি গা করেনি। আমি বলছি দুই হাজার সতেরো আঠারো সনের কথা। এবং সবচেয়ে বড় কথা, এটা নিয়ে যে স্টাডি করা বা এটা প্লাস মাইনাস, আমি আমাকে কেউ বলে দিল যে এই সমাজের আপনি হচ্ছেন অন্যতম সম্মানিত ব্যক্তি, কিন্তু আমার আমার আমি ক্ষুধার্ত। আগে আমার ওই মৌলিক চাহিদাটাকে আগে পূরণ করতে হবে, অথবা মৌলিক চাহিদা পূরণ করার ক্ষেত্রে যদি কোনো ব্যারিয়ার আসে সেটাকে আমাকে আগে ফেস করতে হবে। ওইটা না করে এখন আমি সম্মানের পিছনে দৌড়াচ্ছি। This completely আমি মনে করি যে যেহেতু আমি এই যে দীর্ঘদিন প্রায় বত্রিশ বছরের মতো সরকারে কাজ করে কাজ করার সুযোগ হয়েছে, আমাদের স্ট্যাটিস্টিক ডিভিশন যেভাবে সার্ভে করে এবং এটাকে অথেন্টিক্যাল কোনো ইয়ে বলতেই পারবেন না, সে কারণে আমাদের যে ডেটার যে সমস্যা আছে এবং রিয়েল কিছু কিছু ক্ষেত্রে কয়েকটা ডেটা বা কয়েকটা ইস্যুকে নিয়ে সাংঘাতিকভাবে চ্যালেঞ্জ করতে হবে, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে যে কেন আমি এলডিসি গ্র্যাজুয়েশন আটকাতে পারবো না? অবশ্যই পারবো, আমার কাছে টুল আছে। কি টুল আছে? আমি আমার যে লজিকগুলো দিয়ে, আমার যে প্রবলেমগুলো দিয়ে এবং আমি যে একটা ফাঁকা বুলি দিয়ে আমি যাচ্ছি, এগুলাকে প্রুফ হিসাবে দিয়ে আমি হাইকোর্টে চ্যালেঞ্জ করব। ভেরি ইজি, আমি আটকাতে পারবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেখানে যারা ওখানে বসে আছে তাদের খেয়ে দেয়ে কাজ নেই, আমার যে আমি যে ডেটা দিব সেটার উপরে ভিত্তি করে তারা তারা ডিসিশন নেবে। তারা এটা এটা যে না আমি রিয়েলি আমার এই ক্ষেত্রে আমি গ্র্যাজুয়েশন করার উপযোগী, এই ক্ষেত্রে নয়, এটা বিচার বিবেচনা করার বা পরীক্ষা করার তাদের সময় নেই। তো that's why আমার যেটা মানে রিকমেন্ডেশন থাকবে, ইন্টেলেকচুয়াল প্রপার্টিতে আমরা কোনো অবস্থায় প্রি মানে প্রিপেয়ার না। এবং বিভিন্ন ক্ষেত্রে আজকে যে আপনি যে বললেন ওই এগ্রিকালচারাল ইয়ের ব্যাপারে, আমি যদি আজকে যে উচ্চ ফলনশীল যে সিডগুলো ব্যবহার করি, এটার উপরে তো আমি বিনা পয়সায় করতে পারবো না, আমাকে লাইসেন্স নিতে হবে। আমার ফুড প্রোডাকশানে এটার মারাত্মক ইম্প্যাক্ট পড়বে। আচ্ছা, দেন আমি একটা জাস্ট আরেকটা কথা বলে শেষ করবো, সেটা হচ্ছে আমাদের দেশের প্রাউড মিস্টার আবেদ চৌধুরী, উনি কিছুদিন আগে একটা স্টেটমেন্ট দিলেন যে আমি এই দেশে এসে সম্ভবত ভুল করেছি, কারণ উনি অস্ট্রেলিয়ায় দীর্ঘদিন ছিলেন এবং অস্ট্রেলিয়ায় ওই রিসার্চ করেছেন। এই রিসার্চের রেজাল্টটা যাতে বাংলাদেশ ভোগ করতে পারে, সো উনি অস্ট্রেলিয়া থেকে এসে এই যে সিলেটের মৌলভীবাজারের প্রত্যন্ত গ্রামে উনি থেকে ওনার যে রিসার্চের রেজাল্টটা উনি জানিয়েছেন। কিন্তু দুর্ভাগ্য, উনি ওনার ওই প্যাটেন্ট রেজিস্ট্রেশনের সুযোগ উনি বাংলাদেশে পাননি। This is scenario. Thank you very much.